আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Welcome back to my educative channel Rezaul's English Care once again. This is me, Mohammad Rezaul Karim, lecturer in English, Rajibpur Women's College. Dear viewers, আজকে HSC অথবা আলিম শিক্ষার্থীদের জন্য উইদাউট ক্লু Cumilla বোর্ড 2019 নিয়ে আলোচনা করব। প্রত্যেকটি শব্দের অ্যাকুরেট বাংলা ধরে উপস্থাপন করব। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। দেখুন, ইন রিসেন্ট ইয়ার্স, সাম্প্রতিক বছরে, there have been মানে হয়েছে, কি হয়েছে, মেনি অনেক, অ্যালার্মিং আতঙ্ককর বা ভীতিকর, রিপোর্টস প্রতিবেদন হয়েছে, দ্যাট যে, ওয়ার্ল্ডস ক্লাইমেট বিশ্বের জলবায়ু, is undergoing মানে হয়ে যাচ্ছে, কি হয়ে যাচ্ছে, একটি সিগনিফিক্যান্ট চেঞ্জ তাৎপর্যপূর্ণ পরিবর্তন হয়ে যাচ্ছে। অল this reports এই সমস্ত প্রতিবেদনগুলি, প্রোভাইড দেয়, তাহলে কি দেয়, স্ট্রং এভিডেন্স জোরালো প্রমাণ দেয়। এভিডেন্স মানে প্রমাণ বা সাক্ষ্য, জোরালো সাক্ষ্য দেয়, দ্যাট যে, ওয়ার্ল্ডস বিশ্বের, টেম্পারেচার্স তাপমাত্রা, আর ইনক্রিজিং বৃদ্ধি পাইতেছে, ডে বাই ডে দিন দিন। This increase এই বৃদ্ধি, ইন গ্লোবাল ওয়ার্মিং বৈশ্বিক উষ্ণতার এই বৃদ্ধি, is caused ঘটে, কিভাবে ঘটে বৈশ্বিক উষ্ণতা, বাই দ্বারা, কিসের দ্বারা ঘটে, increased amount of carbon dioxide, carbon dioxide এর পরিমাণ বৃদ্ধি দ্বারা এই বৈশ্বিক উষ্ণতা ঘটে। কোথায় সেটা? অ্যারাউন্ড the earth পৃথিবীর চারপাশে। মোস্ট ক্লাইমেটোলজিস্ট অধিকাংশ আবহাওয়াবিদগণ, বিলিভ বিশ্বাস করেন, অধিকাংশ আবহাওয়াবিদগণ বিলিভ বিশ্বাস করেন, দ্যাট যে, গ্রিনহাউস ইফেক্ট গ্রিনহাউস প্রতিক্রিয়া, ইজ হলো, the likely cause সম্ভাব্য কারণ, কিসের সম্ভাব্য কারণ? অফ this global warming, এই বৈশ্বিক উষ্ণতা এর সম্ভাব্য কারণ হচ্ছে গ্রিন হাউস ইফেক্ট, আর এটা অধিকাংশ আবহাওয়াবিদগণ বিশ্বাস করেন। ইট মে, এটা সম্ভবত হার্ম, ক্ষতি করতে পারে, হিউম্যান বিং, মানব জীবকে, সিরিয়াসলি, মারাত্মকভাবে ক্ষতি করতে পারে মানব জীবনকে। This could catastrophically reduce, আর এটি করতে পারে মারাত্মকভাবে বা ধ্বংসাত্মকভাবে, রিডিউস, কমিয়ে দিতে পারে, ম্যানকাইন্ডস, মানবতার, অ্যাবিলিটি, সক্ষমতাকে, টু গ্রো ফুড, খাদ্য উৎপাদনের। আর এটা কি করতে পারে? মানবতার খাদ্য উৎপাদনের ক্ষমতাকে কমিয়ে দিতে পারে বৈশ্বিক এই উষ্ণতা বৃদ্ধি। ডিয়ার ভিউয়ার্স, ঠিক প্রত্যেকটি শব্দের এরকম যত্ন করে অর্থ ধরুন, উইদাউটগুলো আপনার কাছে একদমই সহজ হয়ে যাবে। কেমন লাগলো জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।